হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই ভালো আছেন ইনশাআল্লাহ, এই দোয়াই করি। আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাতে চলেছি আমাদের গ্রামে হাই স্কুল মাঠে একটি ইফতারি পার্টি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমি সেই পার্টিতে আসলে যাব, সেখানে কি ধরনের কাজকর্মগুলো হচ্ছে, অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে সেটা আপনাদের সামনে বিস্তারিত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। দর্শক দেখতে পারছেন, এখন আমি আমাদের কোচরামপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অবস্থান করতেছি। সামনে গেট দিয়ে এগিয়ে যাচ্ছি। দেখেন আমার সাথে আরও এলাকাবাসী অনেকে, যুবক, ছোট বড় সকলে কিন্তু এই ইফতার পার্টি অনুষ্ঠানে কিন্তু আসলে অংশগ্রহণ করবে। অনেক বড় একটি অনুষ্ঠান। আমি মাঠের মধ্যে এখন অবস্থান করছি, দেখতে পারছেন। আমার আগে কিন্তু অনেকেই তারা এসে বসে গেছে সারিবদ্ধভাবে। দেখুন আমাদের এটি কোচরামপুর প্রাথমিক বিদ্যালয় মাঠ। এটা আসলে অনেক বিশাল একটি প্রোগ্রাম। এটা আমাদের এলাকায় এই প্রথম একটি ইফতারি অনুষ্ঠান এত বড় হলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আলেম ওলামা ব্যক্তিরাও কিন্তু উপস্থিত আছেন। উপস্থিত আছেন কিন্তু গ্রামবাসী, ছোট বড় এবং মুরব্বীরা, যারা রোজা রেখে সারাদিন রোজা রেখে ইফতারি অনুষ্ঠানে কিন্তু যোগ দিয়েছেন। তারা এখন বসে কিন্তু এই আলেম ওলামা ব্যক্তিদের কিন্তু আজ শুনছেন, বক্তব্য রাখছেন, তারা দিনের কথাবার্তা বলছেন। আসলে রোজা কী জন্য এসেছে, কেন রাখতে হবে, দিন সম্পর্কেই কিন্তু আলেমরা এসব আলোচনা মুসল্লিদের মধ্যে কিন্তু আলোচনা করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এলাকার অনেক লোকজন চারিদিক থেকে কিন্তু এই বিদ্যালয় মাঠে এসে উপস্থিত হচ্ছেন। সেই সাথে সারিবদ্ধভাবে বসার জন্য সকলকে বলা হচ্ছে। আমরা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে যেন ইফতারি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে পারি সে সম্পর্কে আমাদের জ্ঞান দেওয়া হচ্ছে। দেখেন এখানে কিন্তু আলেম ওলামারা বক্তব্য রাখছেন। বিভিন্ন এলাকা থেকে আগত আলেমরা এখানে আছেন।
আসলে রমজান মাসে একটা ফজিলতের মাস, এই মাসে বিভিন্ন জায়গায় কিন্তু ইফতারি এই অনুষ্ঠান হয়ে থাকে। তারই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের কোচারামপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকে ইফতারি অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়াং জেনারেশন অর্থাৎ যুব সমাজ, যুবকরা যারা রয়েছে স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু অত্যন্ত নিয়ম শৃঙ্খলা বজায় রেখে সকলের মাঝে ইফতারি কিন্তু বিতরণ করছে, প্রক্রিয়া চলছে। আসলে এই যে এখানে জগগুলা রয়েছে, আসলে আমি আপনাদের দেখাবো, দেখেন আসলে কাছে যাই দেখি আসলে কি দিয়ে ইফতারি আসলে আজকের আয়োজন, এটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক হুজুর ভাই কিন্তু উনি এই যে প্যাকেট ধরছেন এবং দিচ্ছেন একটি করে শরবতের বোতল আর একটি করে বিরিয়ানি। আসলে আজকের ইফতারি পার্টিতে বিরিয়ানির আয়োজন করা হয়েছে। দেখেন একটি করে বোতলে শরবতের পানি আছে এবং একটিতে আছে হচ্ছে বিরিয়ানি প্যাকেট। এই দিয়ে কিন্তু একজনের ইফতারি হবে, সেটাই কিন্তু অত্যন্ত সুন্দরভাবে এরা পরিচালনা করছে। এ ধরনের আয়োজনকে সাধুবাদ জানাই। আসলে এ ধরনের আয়োজন কিন্তু এলাকায় হলে এটার একটি লাভবান হচ্ছে কি, এলাকার সকল মানুষ, সকল ধরনের বয়সের মানুষেরা কিন্তু একসাথে এসে বসে এবং সকলের সাথে দেখা হয়, একে অপরের খোঁজখবর নিতে পারে এবং সেই সাথে গ্রামবাসী সকলেই মিলে তাদের মৃত পিতামাতা আত্মীয় স্বজনের কিন্তু ইফতারের মাধ্যম দিয়ে তাদের জন্য দোয়া দোয়া করা হয়ে থাকে, তাদের যেন রুহের মাগফিরাত হয়। যেহেতু রমজান মাস হচ্ছে ইবাদতের মাস, এই মাসে আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি ইফতারিকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেই দোয়াকে ফিরাইয়া দেন না। সেই দৃষ্টিকোণ থেকে আসলে এ সকল ইফতারি আয়োজন করা হয়ে থাকে, যাতে সকলে গ্রামবাসীর পক্ষ থেকে কারো না কারোর হাতে রয়েছে আল্লাহ তাআলা সকল মুর্দাদের, পৃথিবীর যত মুর্দা আছে সকলের গুনাহ আল্লাহ মাফ করে দেন। বন্ধুরা আপনারা দেখছেন কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আমাদের ইফতারি অনুষ্ঠানে কিন্তু ভাইয়েরা কিন্তু সুন্দরভাবে পরিচালনা করছেন। এর এই ব্যক্তি, যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ভিডিওতে, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে ভাই আপনি হচ্ছে এখানে এই অনুষ্ঠানে আপনি কাজ করতে পেরে নিজেকে কি মনে করছেন? কিন্তু ব্যক্তিটা বলেছিল যে ভাই আমি ইফতারি অনুষ্ঠানে কাজ করতে পেরে খুবই আনন্দিত এবং উপকৃত যে এরকম একটি মহান কাজে আমি নিজেকে শ্রম দিতে পারছি। দর্শক, আমার একটু সমস্যা হওয়ার কারণে আমি ব্যক্তির কথাটা রেকর্ড করতে পারি নাই, আমার ফোনের সমস্যা হওয়ার কারণে।
আল্লাহু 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 আল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহু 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 আল্লাহ। দেখতে পাচ্ছেন এই কাজে কিন্তু সকলে অংশগ্রহণ করছে, কেউ কিন্তু আনন্দও পাচ্ছে এই কাজটা করার মাধ্যম দিয়ে। আজকের এই অনুষ্ঠান অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে ইফতারি অনুষ্ঠানে। মানুষের মাঝে যে সামাজিক দূরত্ব রয়ে যায় সেটার কিন্তু পারস্পরিক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে এ ধরনের ইফতারি পার্টি কিন্তু অনেক ভূমিকা রাখে তাদেরকে একসাথে করার জন্য। বন্ধুরা, এখন আপনারা যে অনুষ্ঠানটি দেখছেন এটা অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাবনা জেলা আটঘরিয়া থানা মাছপাড়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডের অন্তর্গত কোচরামপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে। আপনারা দেখছেন স্বেচ্ছাসেবক দলরা কিন্তু সুন্দরভাবে ইফতারি পরিবেশন করছে, একটি করে প্যাকেট দিচ্ছে, সেই সাথে একটি করে শরবতের বোতল। আমিও নেওয়ার জন্য লাইনে বসে গেলাম। আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আল্লাহ আল্লাহ বলো, তার হুকুম মেনে চলো। আল্লাহ ছাড়া নেই কোনো মাবুদ দুনিয়ার উপর। আল্লাহ আল্লাহ বলো সবাই, আল্লাহ আল্লাহ বলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইফতারি কিন্তু জায়গা পরিপূর্ণ হওয়ার কারণে অনেকে দাঁড়িয়ে আছে, জায়গা না থাকার কারণে কিন্তু দেখেন ইফতারি এত পরিমাণ লোক হয়েছে, জায়গার অভাব, তাই সকলে কিন্তু চারপাশ দিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসছে, অনেকে মোটর সাইকেল নিয়ে, অনেকে বুরাক গাড়ি নিয়ে আসছে। আজকের এই ইফতারি অনুষ্ঠানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যুবকের সংখ্যাই বেশি। আসলে ওই মুসলমানের প্রথম বিজয় উল্লাসের আসলে প্রথম হাতে হচ্ছে যুব যুবক দিয়েই, সেজন্য মনে হয় আল্লাহর রহমত যে আজকের ইফতারি অনুষ্ঠানে কিন্তু যুবকের সংখ্যাই বেশি আজকের এই অনুষ্ঠানে, ইফতারি অনুষ্ঠানে।
কি করতেছে এত সকালে?
দেখেন অনেকে কিন্তু ইফতারি পেয়ে গেছে এবং সকলেই বসে আছে সময়ের অপেক্ষায়। এটাই হচ্ছে আমাদের কোচারামপুর মাধ্যমিক বিদ্যালয়, চারতলা বিশিষ্ট স্কুলটি।
কর, ফ্যানটা বন্ধ করতে। সোয়াদ বাইরে, সোয়াদ বাইরে বাড়া গেল।
দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে অবস্থান করছে। সেই সাথে কিন্তু যুবকরা এখন আখিরি মোনাজাত হচ্ছে।
কি বানাইতেছে?
দেখতে পাচ্ছেন কিন্তু আমরা সকলে কিন্তু দু হাত তুলে মহান আল্লাহ তাআলার দরবারে কিন্তু আসলে আমাদের কৃতকর্মের জন্য প্রার্থনা করব আমরা ইফতারিকে সামনে করে নিয়ে। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু হাত তুলে আমিন আমিন বলছে।
তোর দুলাভাই যাবে ওই ঈদের আগের দিন বেরিয়ে আসবে।
দেখেন এখানে কিন্তু অনেক মুরব্বী রয়েছে।
যাবে না বলতেছি।
বন্ধুরা, আপনাদের বলে রাখি, আমার এই ভিডিওটা যদি কালে একটু ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে এবং আমাকে পরামর্শ দিবেন, উপদেশ দিবেন এ ধরনের ভিডিও করার জন্য, এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেজন্য আপনারা আমাকে দোয়া করবেন।
যাবে না কবে যাবো?
এখন আমরা ইফতারিটি খুলছি। দেখেন আজকের বিরিয়ানি এবং এই যে মুরগির গোস্ত দিয়ে কিন্তু বিরিয়ানিটা ইফতারের সময় হয়ে গেছে। আমরা সকলে এখন ইফতারি খেতে ব্যস্ত,
কি রাঁধতেছো?
আমরা সবাই কিন্তু ইফতারি করছি এখন।
সোয়াদ চলে যাবে। পিঠে বানাইছো?
আপনার এলাকায় যদি এরম ধরনের পার্টি অনুষ্ঠান হয়ে থাকে তো আমাদের ভিডিও কমেন্টে জানাবেন।
পিঠে বানাইছো?
আমরা ইফতারি করা শেষ করলাম, এখন আমরা নামাজ পড়ব, মাগরিবের নামাজের রক্ত।
পিঠে।
এখন যেহেতু ইফতারি করলাম, এখন মাগরিবের নামাজ এর জন্য দাঁড়িয়ে গেলাম। তো ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।